খিচুড়ি কি যে মজা, আমার ঘরে সবাই অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে। আমার প্রবাসী ভাইয়া আপুরা। উহু, খাসির মাংসের ঝোল, আর তো কোনো কথাই হয় না। আজকে মনে হয় বৃষ্টি হবে, তাই এত ব্যাঙ ডাকতেছে। আমার কেমন হয়েছে?
মজা হয়েছে।
মজা হয়েছে। লাল মরিচের ভর্তা, এটা রাখিবার অনেক ফেভারিট। আসসালামু আলাইকুম। বৃষ্টি মানে খিচুড়ি, চলেন খিচুড়ি খাই। বৃষ্টির সময় গরম গরম খাসির তরকারি, সঙ্গে গরম গরম খিচুড়ি, আহা হা, কি যে মজা। এখন গরম গরম খিচুড়ি নেওয়া হচ্ছে, এখন ধোয়া উঠতেছে। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, আর ঘরে হচ্ছে গরম গরম খিচুড়ি। কি বললাম? আর সেই খিচুড়িতে যদি হয় উহু খাসির মাংসের ঝোল, আর তো কোনো কথাই হয় না। আর সাথে যদি হয় লেবু। শুধু আমি যে একা খাচ্ছি তা কিন্তু নয়, এখানে কিন্তু
আমি আছি,
এখানে কিন্তু আপনাদের আদরের রাকিবাও আছে, বুঝতে পারছেন? ঝোল কি একটু বেশি হবে?
জি, বেশ বেশ।
কারণ খিচুড়ি মানে ঝোল।
আমার এই দেখো আম্মু ভর্তাটা
সব বের করছি।
আমি মরিচের ভর্তা অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে খিচুড়ির সাথে।
চলেন এখন কিভাবে ব্যাঙ ডাকতেছে। আজকে মনে হয় বৃষ্টি হবে, তাই এত ব্যাঙ ডাকতেছে। কে কে ডাকটা শোনেন না অনেক বছর, কমেন্ট করেন। এই যে রাতের যে ডাকটা, এই ডাকটা কে অনেক বছর মিস করতেছেন আমার প্রবাসী ভাইয়া আপুরা। দেখো আমার বাড়ির উঠানে কিভাবে ডাকতেছে। তাই তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করব। এখানে লেবু নিয়ে নিয়েছি। উফ, সেই বৃষ্টিতে খিচুড়ি খেতে সেই মজা। আর এখানে লাল মরিচের ভর্তা, এটা রাখিবার অনেক ফেভারিট। তা এখন আমরা খাওয়া দাওয়া করবো। এদিকে কিন্তু অলরেডি রাকিবা খাওয়া শুরু করছে। কেমন হয়েছে রাকিবা?
আচ্ছা,
আমার কেমন হয়েছে?
মজা হয়েছে।
মজা হয়েছে।
আর বৃষ্টির সময় খিচুড়ি কি যে মজা, আমার ঘরে সবাই অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে। আর মায়ে যে মিলে খাচ্ছি, বাসায় আর কেউ নেই। সে মজা, কি বললাম মা, এই ভর্তাটা সেই। দুপুরে রান্না করা হয় নাই, ভাবছি মা মেয়ে কি খাবো, যেহেতু আপনার ভাইয়া বাসায় নেই তাই খিচুড়ি রান্না করলাম। আজকে আর কোনো বাড়তি ঝামেলা নেই। বাড়তি ঝামেলা বলতে তরকারি, ডাল, ভাজি, ভর্তা, আর ঘরে হচ্ছে খিচুড়ি। সে মজা, একদম গরম, মাত্র চুলা থেকে নামাই নিয়ে আসছি। খাসির মাংসটা এত মজা হয়েছে। আজকে খাসির মাংসতে একটু আলু দিছি, কারণ খিচুড়ির সাথে আলুটা অনেক ভালো লাগে। যদি আমি খিচুড়ির ভিতরে একটা আলু কেটে দিছি, অনেক মজা। আলুটা খেতে অনেক ভালো লাগে। গরম গরমে ধরতে পারতেছি না।
আমাদের পিকোটা অনেক রাগী হয়ে গেছে, ভূতের মতন আওয়াজ বের করে।
উফ, ধোয়া ওঠা খিচুড়ি দেখেন, আর লাল মরিচ ভর্তা, অনেক প্রিয় একটা খাবার। ও আচ্ছা আপু ভাইয়ারা কমেন্ট করো কার কার পছন্দ। হালকা হালকা আঠালো আঠালো খিচুড়ি হবে, সঙ্গে যে কোনো ভর্তা বা ডিম বা মাংস, কার কার পছন্দ কমেন্ট করে জানাও। তো আমরা খাই আর এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো। বৃষ্টি আসলে খিচুড়ি খাবো আমাদের মতো, আমরা কিন্তু বৃষ্টি আসলে খিচুড়ি খাই। আল্লাহ হাফেজ আম্মু,
বাই।
দেখেন এত রাত্রে কিভাবে ব্যাঙ ডাকে।